বীরভূম জেলা প্রশাসনের নির্দেশে বীরভূম জেলার মাধ্যমিক উচ্চ মাধ্যমিক বিদ্যালয়গুলিতে গত চব্বিশে মার্চ থেকে শুরু হয়েছিল বাল্যবিবাহ প্রতিরোধের কর্মসূচি। গত ছাব্বিশে মার্চ দুবরাজপুর ব্লকের অন্তর্গত উচ্চ বিদ্যালয়ে দেখা গেল সেই নিয়ে নানান কর্মসূচি। ঘড়ির কাঁটার ঠিক বেলা বারোটা, আর ঠিক সেই সময়ে এক ছাত্রী পরপর তিনটি ঘন্টা বাজিয়ে বাল্যবিবাহের প্রতি সোচ্চার হয়ে ওঠে। ছাত্রীদের গলায় ভেসে ওঠে দেশ জুড়ে এক স্বর, বাল্যবিবাহ রোধ কর। কচিকাঁচারা মঞ্চস্থ করে মানব পুতুল নাটক নারী নক্ষত্র। নাটকের শেষে সকলে মিলে গ্রহণ করে বাল্যবিবাহ প্রতিরোধ শপথ। প্রধান শিক্ষক কল্যাণ দে জানান, বাল্যবিবাহের মতো সামাজিক ব্যাধির বিরুদ্ধে আমরা লড়ছি, লড়ব। আমরা কন্যাশ্রী ক্লাবের মাধ্যমে আগেও এই সামাজিক লড়াই করেছি, সামনের দিনেও লড়াই চালিয়ে যাব। সকলের কাছে অনুরোধ করব, আমাদেরকে আর কোনো দিন যেন আজকের মতো আর তিনটি ঘন্টা বাজাতে না হয় বা নাটক মঞ্চস্থ করতে না হয়। সমাজ থেকে সম্পূর্ণরূপে বাল্যবিবাহ প্রথা যেন দূর হয়।
মেয়েদের আঠারো বছরের নিচে, ছেলেদের যদি একুশ বছরের নিচে বিয়ে বিয়ে হয়, বাল্য বিবাহ হলে অনেক তার কুপ্রভাব রয়েছে, শারীরিক ক্ষতি রয়েছে, মানসিক ক্ষতি রয়েছে, বিভিন্ন শারীরিক রোগ শরীরে চলে আসে, নারী বাচ্চারা নিগৃহীত হয়, বিবাহ বিচ্ছেদ হয়, অশান্তি হয়, সামাজিক একটা অবক্ষয় হয়। তাই আমাদের আজকে যে নারী নক্ষত্র হবে বা এই যে চব্বিশ তারিখে যে র্যালি হয়েছিল, তার একটাই বার্তা, এই বাল্য বিবাহ প্রথা, এই যে কুসংস্কার, এই যে সামাজিক ব্যাধি, এইটাকে সমাজ থেকে দূর করতে হবে। আমরা আজকে এই কন্যাশ্রীর যুগে সকলে আজকে প্রতিজ্ঞাবদ্ধ হব এবং এই নাটকের শেষে স্লোগান দিয়ে আমরা প্রতিজ্ঞাবদ্ধ হব। আজকে বারোটার সময় যে তিনটে ঘন্টা বাজবে, আজকে বীরভূম জেলার সমস্ত স্কুলে বারোটার সময় তিনটে ঘন্টা বাজবে, যেটা মেটেলা স্কুলেও বাজবে। এই ঘন্টা দিয়ে আমরা বার্তা দেবো যে আজকে কাল আগামী দিন থেকে যেন আমাদের
না, বাল্য বিবাহ সইব না। বীরভূমের মাটি থেকে আমরা বাল্য বিবাহ রোধ করবই।
এখানেই আমাদের আজকের যে নারী নক্ষত্র নাটকের পরিসমাপ্তি ঘটল।
আজ তোমরা কি করলে?
আমরা বাল্যবিবাহ প্রতিরোধের শপথ গ্রহণ করলাম এবং একটা নাটকও করলাম। আমরা চব্বিশ তারিখে র্যালিও করেছি।
কি বার্তা দিলে?
মাননীয় মুখ্যমন্ত্রী আমাদেরকে যে স্কলারশিপ, কন্যাশ্রী, রূপশ্রী দিচ্ছে, আমরা যেন কাজে লাগাতে পারি। আঠারো বছরের নিচে যেন আমরা বিয়ে না করি।
তোমাদের কন্যাশ্রী ক্লাব আছে?
হ্যাঁ, আছে।
তোমাদের কন্যাশ্রী ক্লাব আছে?
হ্যাঁ, আছে।
কন্যাশ্রী ক্লাবের মাধ্যমে কি করবে?
আমরা বাল্যবিবাহ বন্ধ করার চেষ্টা করব এবং দরকার পড়লে আমরা রাস্তাতেও নামব।
তোমার নাম?
তিথি দাস।
হলো না।
তিথি দাস। আমি ক্লাস টেনে পড়ি এবং আমার স্কুল মেটেলা উচ্চ বিদ্যালয়।
ঠিক আছে।
সে শিক্ষার ক্ষেত্রেই হোক অথবা স্পেসে যাওয়ার ক্ষেত্রেই হোক, প্রতিটা ক্ষেত্রেই নারীরা সমানভাবে অংশগ্রহণ করছে। পাখির যেমন দুটি ডানা, তারা দুটি ডানায় ভর দিয়ে ওড়ে। এই সমাজে।